হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি ভিডিওর থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন ভিডিওটি কোন ধরনের হতে চলছে। সো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। মোবাইলের হারিয়ে যাওয়া password বের করার জন্য আমরা প্রথমত আমাদের মোবাইলের সেটিংসে চলে যাব। সেটিংসে আসার পর আমরা প্রাইভেসি নামে একটা অপশন পাবো। সো অন্যান্য ফোনে সেটিংস একটু চেঞ্জ হতে পারে, আপনারা খুঁজে নেবেন। প্রাইভেসি থেকে আমরা অটোফিল সার্ভিস ফ্রম গুগল এটাতে ক্লিক করব। তারপর আমরা এখান থেকে Google password manager Google password ম্যানেজারে ক্লিক করব। কিছুক্ষণ লোডিং নেবে। আমরা অবশ্যই আমাদের ইন্টারনেট কানেকশনটা চালু রাখবো। তারপর এই যে আমাদের সামনে আমাদের মোবাইল কেনার পর থেকে আজ পর্যন্ত যতগুলা অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়েছে প্রত্যেকটা অ্যাকাউন্টের পাসওয়ার্ড এখানে চলে আসছে। সো আমাদের যেটা প্রয়োজন আমরা ওইটা খুঁজে নিব এখান থেকে। সাপোজ আমি আমার ফেসবুকের পাসওয়ার্ডগুলো দেখাচ্ছি। ফেসবুকের উপর ক্লিক করার পর আমাদের মোবাইলে লক বা ফিঙ্গার দিতে হবে। এখানে আমার মোবাইলের স্ক্রিন ব্ল্যাক হওয়ার কারণে বিষয়টা দেখাতে পারছি না। সো এখানে আমার মোবাইল কেনার পর থেকে আজ পর্যন্ত যতগুলো ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করা হয়েছে প্রত্যেকটা অ্যাকাউন্টেরই পাসওয়ার্ড শো করছে। আমি আমার ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় যে নাম্বার অথবা ইমেল ইউজ করছি প্রত্যেকটা এখানে শো করছে। নাম্বারের নিচে পাসওয়ার্ড আর পাসওয়ার্ডের ডান সাইডে I icon, I আইকনে ক্লিক করলে আমাদের পাসওয়ার্ডটি দেখতে পাবো। এখানেও আমার মোবাইলের স্ক্রিন ব্ল্যাক হয়ে যাওয়ার কারণে বিষয়টা দেখাতে পারছি না। অবশ্যই আপনাদের পাসওয়ার্ডগুলো চলে আসবে। তো এভাবেই আপনারা আপনাদের মোবাইলের যতগুলো অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন প্রত্যেকটা অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখতে পাবেন।
ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।